দেখেন প্রিয় দর্শক, এখানে মাছ আর মাছ, পুরোটাই কিন্তু মাছের রাজত্ব। এত মাছ আগে কিন্তু কখনো দেখিনি। এখানে এক টাকারও মাছ ছাড়া নাই, তবুও পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার কিন্তু মাছ ধরা হয়েছে। দেখেন প্রিয় দর্শক, জেলেরা কিভাবে সাপ ধরে ধরে, বিষাক্ত সাপ ধরে ধরে টেনে ছিঁড়ে ফেলতেছে। আসলে এদের ভয় বলতে কিন্তু কিছুই নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটা আজ মামার বাড়ি বসে করতেছি। মামাদের ঘেরে বিশাল বড় ঘের, এই ঘেরে নতুনভাবে আজকে দুইটা জাল টানা হবে। তো এখানে পাঁচজন জেলে আইছে এবং আমরা প্রায় পাঁচ ছয়জন ছিলাম সব মিলে। যাই হোক, অনেক লোক মিলে একসঙ্গে আমরা এখানে জাল টানবো। নদীটা দেখতেছেন, মানে ঘের, গেটটা দেখতেছেন কিন্তু অনেক অনেক বড়। এই ঘেরে কি পরিমাণ মাছ যে আছে, আগে আপনাদের অনেক ভিডিও দিয়েছি। এই ঘেরে আমি বড়শি দিয়ে মাছ ধরছি কিন্তু বড় বড়। তো এবার যে পরিমাণ মাছ দেখতেছি, এখানে প্রচুর ঘাস ছিল, ঘাসের জন্য মাছ ধরা যেত না। সেখানে কিন্তু এত পরিমাণ মাছ যে ঘাস পুরোটাই খেয়ে ফেলছে। মানে এক একটি গ্লাস কাপের ওজন চার কেজি পাঁচ কেজি। এবং মানে এখানে এই পরিমাণ মাছ হওয়ার কারণ মাছ কিন্তু এখানে বেশি ছাড়া না, তবুও কিন্তু এখানে প্রচুর পরিমাণ, মানে এখানে যে আশেপাশে বিশাল বড় জায়গা দেখতেছেন পুরোটাই তলিয়ে গিয়েছিল। এবং বাইরে থেকে কিন্তু অনেক মাছ আসছে এবং এখানেও যে মাছ ছাড়া ছিল এগুলাও কিন্তু বাইরে চলে গেছে। তো যাই হোক, সব তাল মিলে যে পরিমাণ মাছ এখানে দেখতেছি আলহামদুলিল্লাহ, জানি না কত টাকার মাছ বিক্রি করতে পারবো। তো এখানে আমার দুই মামা আছে, আমার ভাই আছে, আমার আরও কয়েকজন জেলে ঠিক করা আছে এখানে মাছ ধরার জন্য। তো আমার মামা কিভাবে দেখেন পানি দিয়ে মাছ তাড়াচ্ছে। তো একের পর এক মাছ তাড়ায় সব একত্রে নিচ্ছে। বিশাল বড় বড় দুইটা জাল ভাড়া করা হয়েছে। এই জালটা অনেক বড়, তবুও কিন্তু গেটটা দুই পাশে ঠিক মতন পাড় পর্যন্ত পাচ্ছে না। তাহলে বুঝতেছেন যে কত বড় ঘের এটা। যখন জাল টানা হচ্ছে তখন কিন্তু অনেকটাই মাছ লাফিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে। তবু কিছু করার নাই, যে বড় ঘের, এখানে তিনটা জালেও কিন্তু বের পায় না। তো যাই হোক প্রিয় দর্শক, জালটা একেবারে পাশে চলে আসছে। তো পাশে আসার পরে এক কোনায় হালকা কিছু গাছ ছিল, সেই গাছগুলা কিন্তু জেলেরা উঠে ফেলতেছে। এবং আরও একটি মজার বিষয় দেখেন, জেলেরা কিভাবে সাপ ধরে ধরে টানে টানে ছিঁড়তেছে। আসলে এদের ভয় বলতে কিন্তু কিছুই নাই, এদের মাছ মারতে মারতে অভ্যাস হয়ে গেছে। আর এই প্রথম জাল টানার পরে এই জালে বিশ থেকে তিরিশটা সাপ বেঁধেছে। এটা হচ্ছে খেসো সাপ বলে, কুইসের সাপ বলে অনেকেই। এটা হ্যাঁ বিষ আছে কিন্তু হালকা, এটা কামড়ালে অনেক জ্বলা জ্বলে। তো যাই হোক, এই সাপ কিন্তু অনেক অনেকগুলা বেঁধেছিল, সবগুলা এক একটা করে টেনে ছিঁড়ে মানে হাত দিয়ে মাথা চেপে ধরে এক একটা সাপ মেরে মেরে কিন্তু তারা ফেলাইছে। আসলে আমি দেখে কিন্তু পুরোটাই অবাক হয়ে গেছি যে এদের এত সাহস কিভাবে হলো। আসলে যারা এইভাবে জেলেরা মাছ ধরে তাদের কিন্তু এইভাবে অভিজ্ঞতা থাকে। তো যাই হোক, এখানে কিন্তু অনেক অনেক মাছ দেখতে পাচ্ছেন। তো কি পরিমাণ মাছ লাফাচ্ছে মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণ মাছ এখানে। এখানে বড় বড় পাতালি মাছ, এরপরে দেখা যাচ্ছে গ্লাস কাপ, মির্গে, রুই মাছ, মানে সাদা মাছ প্রচুর, এবং বিশেষ করে এখানে ট্যাংরা মাছ এবং তেলাপিয়া মাছ। তাছাড়া এখানে বড় বড় গল্লা মাছও পাওয়া যাচ্ছে, যেটা আপনারা জানেন সব অঞ্চলেই পাওয়া যায় গল্লা মাছ। দেশের থেকে কিন্তু বাইরের দেশেও অনেক গল্লা মাছ যায়। তো গল্লা, ছাটি মাটি অনেক কিছু পাওয়া যাবে। তো যাই হোক, মাছ কি পরিমাণ দেখেন, মাছ ধরতেছে আর কি পরিমাণ লাফাচ্ছে। আসলে আমি একা একা ভিডিও করতেছি, মাঝে মাঝে ফোনটা অন্য আরেকজনের কাছে দিচ্ছি ভিডিও করার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওটা একেবারে শর্ট করে দিচ্ছি যাতে আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আরও একটি দ্বিতীয় পর্ব দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই পর্বে দেখতে পারবেন হাজার হাজার মাছ, মানে এখানে কিন্তু হালকা অল্প কিছু মাছ পাওয়া গেছে। এরপরে যে পর্বটা দিব সে পর্বটা আপনারা দেখলে কিন্তু আপনাদের মাথা পুরোটাই নষ্ট হয়ে যাবে যে কি পরিমাণ মাছ ধরছি পরের টানে। মানে জেলে ভাড়া করে আনার পরে আমরা সকাল সাতটা থেকে মাছ ধরা শুরু করেছিলাম, প্রায় দুপুর দুইটা তিনটা পর্যন্ত। তো সারাদিন মাছ মারলাম, মাত্র দুইটা টান দিছি। এই দুই টানে প্রায় অনেক মাছ উঠছে, আপনারা দ্বিতীয় পর্বেই দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।